আসসালামু আলাইকুম। আগামী তিরিশ তারিখে কিন্তু একটা বোর্ড মিটিং আছে, যে বোর্ড মিটিংটা কিন্তু বিপিএল নিয়ে অনেক কিছু আলোচনা হবে, অনেক কিছু কথা হবে। তার ভেতরে যদি বিপিএল এর আপডেট নিয়ে একটা কথা বলি, সেটা হচ্ছে যে সামথিং দুইটা দল কিন্তু বিপিএল এ এখন পর্যন্ত কনফার্ম। তারা কিন্তু অলরেডি টিম গোছানোর কাজ থেকে শুরু করে প্লেয়ার গোছানোর কাজ থেকে শুরু করে সবকিছু কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে। বাদ বাকি টিমের কিন্তু এখন পর্যন্ত খবর নাই। এই টিম দুটো হচ্ছে রংপুর এবং Fortune Barishal. Rangpur full team pick up একদম নিয়ে কিন্তু তারা গ্লোবাল সুপার লিগ খেলতে গেছে। অপরপক্ষে ফরচুন বরিশালের মালিক কালকে কিন্তু ইন্টারভিউতে বলেছে তারা বিদেশি কালেকশন নিয়ে ব্যস্ততায় আছে এবং তামিম ইকবাল অলরেডি বিদেশি যাদেরকে নেবে তাদের কিন্তু কালেকশন অলরেডি লিখে রাখছে। তো তাদের একটা প্ল্যানিং কিন্তু এটা হচ্ছে যে অরিজিনাল প্রফেশনাল ফ্র্যাঞ্চাইজি যাকে বলে, প্রফেশনাল ফ্র্যাঞ্চাইজি যারা থাকে, তারা কাজ করে প্রফেশনাল ফ্র্যাঞ্চাইজি নিয়ে, তারা কিন্তু এই কাজটা খুব সুন্দরভাবে করে যে আগে থেকে প্ল্যানিং করে আগানোর জন্য। সো বরিশাল কিন্তু আবার চ্যাম্পিয়নের জন্য কিন্তু আগাচ্ছে। তো বোর্ড মিটিং হবে তিরিশ তারিখে। তার আগে যদি একটা কথা বলে নেই, এইবার কিন্তু বিসিবি একটা কিন্তু সিদ্ধান্ত নিয়েছে, সেটা হচ্ছে যে যে দল বিপিএল আসবে, যে দলে আসুক না কেন, ফরচুন বরিশাল এবং রংপুর কনফার্মেশন বাদে, দুই টিম বাদে যে টিমই এবার আসুক না কেন, একদম ফাইনাল কথা, ছয় বছরের চুক্তি করবে। ছয় বছরের চুক্তি করে তবে আসতে হবে। তার এক বছরের জন্য তার কিন্তু মৌখিক অ্যাডভান্স সহ টাকা পয়সার যে লেনদেন টোটালি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বুঝে দেওয়ার পরে কিন্তু দল পাবে। এটা বিসিবি থেকে বিসিবির যে পরিচালক আনাম চৌধুরী অলরেডি কিন্তু বলে দিয়েছে। তো সেদিক থেকে যদি আপনি ভাবেন, বিদেশি দলের আসার সম্ভাবনা কিন্তু অনেকটা আছে, যেটা কানাঘুষো এখন পর্যন্ত শোনা যাচ্ছে। তিরিশ তারিখের পরে হয়তো বা রেজাল্ট আসবে। তবে আমি যেটা মনে করি ফাইনালি যে ছয় বছর, সাত বছর, আট বছর আইপিএল এর দলগুলো যেমন লং টাইম সার্ভিস দেয়, তো এরকম ভাবে যদি দলগুলো দায়িত্ব দেওয়া যায়, লং সেরকম মালিকানাধীন সেরকম মালিককে যদি দলগুলো দায়িত্ব দিতে পারে, তাহলে কিন্তু বিপিএল এর মান বাড়বে। একটা টিম যখন একটা মালিকের আন্ডারে পাঁচ থেকে ছ বছর থাকবে, তাদের একটা ব্র্যান্ড ভ্যালু বেড়ে যায়, তাদের একটা আপনার প্লেয়ারের কাঠামো বেড়ে যায়, তাদের নিজস্ব একটা মাঠ বা কিছু আয় করার, ক্রিকেটের জন্য কিছু ব্যয় করার, তারা কিন্তু একটা শক্তি হয়ে দাঁড় করে দাঁড় হয়ে যায়। যখন আপনি এক বছর পর পরে বিপিএল এ বিশেষ করে এই জিনিসটা অন্য কোনো পৃথিবীর কোনো ফ্র্যাঞ্চাইজিতে পাবেন না এরকম, একমাত্র বিপিএল। বিপিএল এর পরে পিএসএল শুরু হওয়ার পরে তাদের কিন্তু একটা ব্র্যান্ড ভ্যালু হয়ে গেছে। প্রত্যেকটা পেজ যদি ফলো করেন আপনি তিন মিলিয়ন, চার মিলিয়ন, দুই মিলিয়ন করে একটা ব্র্যান্ড ভ্যালু। ইসলামাবাদ বলেন আপনি, করাচি বলেন আপনি, তাদের লাহোর বলেন আপনি, যে কোনো পেসার জালমি বলেন, একটা ব্র্যান্ড ভ্যালু কিন্তু তাদের আছে। কারণ তারা একই টিম কিন্তু চার বছর, পাঁচ বছর, ছ বছরের চালাচ্ছে। অথচ বাংলাদেশে এই কন্ডিশনটা কিন্তু একবারই নাই। এক ঢাকা প্রতি বছরে নতুন নতুন টিম আসে, নতুন নতুন মালিকানাধীন খেলে। এমনকি ঢাকা কিনে মানুষের এতটা আশা ছিল এবারও শাকিব খান থাকবে কিনা, এখন পর্যন্ত কিন্তু প্রবলেম বা ভরসার মধ্যে কিন্তু দিন কাটছে ঢাকার। তো একবারে কনফার্মেশন হিসেবে দুইটা টিম কনফার্ম, যারাই নতুন আসবে তাদেরকে ছ বছরের চুক্তি করতে হবে বি বিসিবির সাথে, তবে কিন্তু তারা আসতে পারবে। এই প্ল্যানিংটা আমার জন্য, আমার কাছে আমি মনে করি যে ভালো এটা, কারণ প্রতি বছরই কিন্তু বিপিএল শুরুর আগে বিসিবি কিন্তু প্রচুর ফালাফালি করে, এ আনবো সে আনবো, অমুক বিদেশি সে বিদেশি, এত টিম এ টিম। কিন্তু যখন বিপিএলটা শুরু হয় তখন ওই গুলিস্তানের হেলমেট আর হচ্ছে যে আপনার ওই ধার করা মনে করেন আপনার ব্যাট প্যাড এগুলো নিয়ে বাসে চলার মতো জায়গা নেই, রাস্তাঘাটে হোটেলে থাকা প্লেয়ারদের টাকা নেই, এগুলো কিন্তু প্রতি বছরই হয়। তো এবার যেহেতু বিসিবিটা নতুন করে সাজাচ্ছে, নতুন বস আসছে, তো ভালো কিছু হবে এই আশাটাই করছি। তবে ছয় বছরের চুক্তিটা হলে বেটার হবে। বেস্ট অফ লাক রংপুর এবং বরিশাল, বিপিএল ভালো হোক, ভালোভাবে পরিচালিত হোক, এই কামনা করছি আমি।